Birth certificate বা জন্ম শংসাপত্র তৈরিতে বদল আনছে কেন্দ্র। কি নতুন নিয়ম আসছে চলুন জেনে নিই। বিস্তারিত খবরে যাওয়ার আগে দর্শক বন্ধুদের করবো সে আগে মধ্যে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি লাইক দেওয়ার এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনাদের এই ছোট্ট Update Everyday চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, যাতে এই ধরনের বিভিন্ন খবরের তথ্য আপনি সবার আগে পেতে পারেন। চলুন এরপর জেনে নিই Birth certificate তৈরি করতে কি নতুন নিয়ম আসছে কেন্দ্রের তরফ থেকে। জন্মের শংসাপত্র তৈরি করতে এবার বেশ কিছু পরিবর্তন আনছে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে এই পরিবর্তনগুলি আনা হয়েছে। ইতিমধ্যেই রাজ্য সরকারগুলিকে এই পরিবর্তনের কথা জানিয়ে নোটিশ পাঠানো হয়েছে। 2023 সালে জন্ম এবং মৃত্যুর শংসাপত্র তৈরির ক্ষেত্রে বেশ কিছু সংশোধনী আনা হয়েছিল। এটা তার একটা অংশ। গত বছর 11ই আগস্ট লোকসভায় এই সংশোধনী পাশ করা হয়, যাতে জন্ম এবং মৃত্যুর হিসেব জাতীয় স্তরে নথিবদ্ধ থাকে, সে কারণে এই পরিবর্তন আনা হয়েছে। ন্যাশনাল পপুলেশন রেজিস্টারে Aadhaar card, ration card, driving licence, জমি বাড়ির রেজিস্ট্রেশন সহ একাধিক বিষয় জাতীয় স্তরে নথিভুক্ত করতে বলা হয়েছে। সম্পূর্ণ নথিভুক্তকরণটি এবার ডিজিটাল পদ্ধতিতে করতে হবে এবং এইসব তথ্য সরকারের বিভিন্ন পরিকল্পনায় কাজে লাগবে বলেই করা হয়েছে। সিভিল রেজিস্ট্রেশন পোর্টালে এই সব কিছু নথিবদ্ধ করা যায়, তাতে পরবর্তীকালে সরকারের বিভিন্ন পরিকল্পনায় এই তথ্য কাজে লাগে। জন্ম শংসাপত্র তৈরি করার ক্ষেত্রে যে পরিবর্তনটির কথা কেন্দ্র থেকে আনা হয়েছে সেটা হলো বাবা মার ধর্ম আলাদা করে উল্লেখ করতে হচ্ছে আবেদন করার সময়। এর আগে জন্মের শংসাপত্রে কেবলমাত্র পরিবারের ধর্ম উল্লেখ করলেই হতো, কিন্তু এখন থেকে বাবা মার আলাদা আলাদা কলাম তৈরি করা হয়েছে, তাতে তাদের ধর্মের উল্লেখ করতে বলা হয়েছে। জন্মের শংসাপত্র তৈরির ক্ষেত্রে দুটি ভাগ রয়েছে, একটি আইনি তথ্য আর একটি পরিসংখ্যানগত তথ্য। মা বাবার ধর্মের তথ্য পড়ছে পরিসংখ্যানগত তথ্যের মধ্যে। এছাড়াও মা বাবার Aadhaar number, mobile number, email ID সহ সব তথ্য দিতে হচ্ছে। সেই সঙ্গে পরিবারের ঠিকানা, জেলা, শহর বা গ্রামের তথ্য, থানা, পিনকোড সবটাই দিতে হয়।